আসসালামু আলাইকুম, সবাইকে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে শিডিউল আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে ঢাকা থেকে ইগল 4 নৌযানটি ঠিক বেলা 2:30টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে চাঁদপুরের উদ্দেশ্যে, মুন্সিগঞ্জ হয়ে চাঁদপুর যাবে এবং দুপুর 1:30টায় ঢাকা নদীবন্দর থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ময়ূর 7 এবং 3:30টায় এমবি আলবোরাক নৌযানটি চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং 4টা 30 মিনিটে ছেড়ে যাবে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে এমবি ইগল 4। দুপুর 2টায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমবি সুরভি 8-এর ব্যানারে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি আলো আলীর 4 নৌযানটি এবং বিকাল 4টায় এমবি কর্ণফুলী 3 নৌযানটি ছেড়ে যাবে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে। এবং এছাড়াও আরও যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়া থেকে আসলো এমবি মিরাজ 6 খন্দকার শিপিং লাইন্সের এবং 1টা 15 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে মুন্সিগঞ্জ চরউমেদ কাচিকাটা সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি মিরাজ 1 নৌযানটি। ঠিক বেলা 1টা 15 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং আরও যে সকল নৌযানগুলো আছে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। কাঠপট্টির উদ্দেশ্যে এমবি জিলানি নৌযানটি 5টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এবং বেলা 3টায় কাঠপট্টি উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি বন্ধন 8 নৌযানটি। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। জায়দ 8 নৌযানটি জায়দ 8-এর ব্যানারে নিউ সাব্বির 2 নৌযানটি ঘোষেরহাটের উদ্দেশ্যে আজকে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। আপনাদের কেবিন নাম্বার প্রয়োজন হলে এখানে দেখতে পারেন। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ঠিক রাত 8টা 30 মিনিটে এমবি কর্ণফুলী 9 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এমবি গাজী সালাউদ্দিন নৌযানটি 7টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে।
এবং পুনরায় আগামীকাল বোরহানউদ্দিন থেকে বিকাল 5টায় ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এবং নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে দুইটি নৌযান আছে। এমভি গ্লোরি অফ শ্রীনগর 8 নৌযানটি ছেড়ে যাবে ঠিক 7টা 30 মিনিটে এবং এমভি আল আরাফ 7 নৌযানটি 6টা 30 মিনিটে ঢাকা থেকে নাজিরপুর লালমোহন ভায়া দুলিয়া দেউলা দেবীরচর বেরির মাথা লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। এবং পাঙ্গাসিয়া বক্সি গাছের খাল চরমন্তাজের উদ্দেশ্যে এমভি পূবালী 9 নৌযানটি ছেড়ে যাবে 6টা 45 মিনিটে এবং নুরায়নপুর কালাইয়ের উদ্দেশ্যে 6টা 10 মিনিটে ছেড়ে যাবে এমভি ইগল 8। এবং মনপুরা হাকিমুদ্দিন হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে 5টা 30 মিনিটে এমভি ফারহান 3 এবং 6টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে মনপুরা হাতিয়া ভায়া উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরথ দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে 6টা 30 মিনিটে ছেড়ে যাবে এমভি ফারহান 8 নৌযানটি। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এমভি ফারহান 6 নৌযানটি লাস্ট ট্রিপে 8টা 30 মিনিটে ছেড়ে যাবে এবং ফার্স্ট ট্রিপে এমভি টিপু 14 নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত 8টায়। বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। আজকে ঢাকা থেকে শৌলা, থানারঘাট, হিজলা, রহমানের হাট, ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত 9টা 50 মিনিটে ছেড়ে যাবে এমভি সম্রাট 2 নৌযানটি। এবং এমভি মহারাজ 7 নৌযানটি ঠিক রাত 8টা 40 মিনিটে ছেড়ে যাবে শৌলা মুলাদির উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে। এবং ঠিক রাত 8টা 30 মিনিটে এখান থেকে নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে। এবং বরিশাল থেকে ঢাকায় এসেছে সকালেই এমভি সুরভি 7 নৌযানটি এখনও পর্যন্ত ঘাটে বিশ্রামরত অবস্থায় রয়েছে। আজকে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত 8টা 25 মিনিটে ছেড়ে যাবে এমভি ফারহান 7 নৌযানটি।
এবং বরিশালের উদ্দেশ্যে বরাবরের মতো আজকেও দুটি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে। এমভি অ্যাডভেঞ্চার 1 নৌযানটি ছেড়ে যাবে ফার্স্ট ট্রিপে ঢাকা থেকে এবং লাস্ট ট্রিপে ছেড়ে যাবে এমভি মানামি। ঠিক রাত 9টার পরেই কিন্তু ছেড়ে যাবে ঢাকা থেকে। এছাড়াও যে সকল নৌযানগুলো আজকে সার্ভিসের বাইরে থাকবে, এমভি পারাবত 18, শুভরাজ 9, বরিশালের বিলাসবহুল নৌযানগুলো আজকে সার্ভিসের বাইরে অবস্থান করছে এবং অ্যাডভেঞ্চার 9, কুয়াকাটা 2, কীর্তনখোলা 10, সুন্দরবন 16, সুন্দরবন 15 এবং প্রিন্স আওলাদ 10, এই নৌযানগুলো আজকে সার্ভিসের বাইরে অবস্থান করছে। এবং বরিশাল থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পারাবত 11 এবং পারাবত 12। সর্বশেষে এমভি প্রিন্স কামাল 1 নৌযানটি আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। ঠিক 7টা 15 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে এমভি প্রিন্স কামাল 1 নৌযানটি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন প্রিন্স কামাল 1 এবং সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে বাইজিদ জুনায়েদ 1 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। তো দেখতে পাচ্ছেন কামাল 1 নৌযানটি 7টা 15 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং আজকে হাতুরিয়াপট্টি ডামুড্যার উদ্দেশ্যে এমভি প্রিন্স আওলাদ অথবা কাজলের ভিতরে যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে। আর সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি বাইজিদ জুনায়েদ 1 নৌযানটি। ঠিক রাত 11টায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।